ও মা দুয়ার খোলো, আমি ভয় পাইতেছি। বাবারে, তখন কোনো মা সহ্য করতে পারে না। টাস করে ঘরের দরজাটা খুলে দিয়া সন্তানকে বুকের সাথে জড়াইয়ে ধরে। মাঝে কত ভালোবাসে, বুঝবি তোর মা মরার শেষে। এই জগতে মায়ের চেয়ে আপন কেহ নাই। মনে বলে বিদেশ ছেড়ে মায়ের কাছে যায়। আরে দরদের মা, এই মাকে যারা হারাইছো তারা বুঝতেছো মা কি জিনিস। বাবা বাবা রে, আমি আজ থেকে 24 বছর আগে মাকে হারাইছি। আজ থেকে 24 বছর আগে মাকে হারাইয়ে ফেলছি। এখনো মার কথা মনে পড়লে কলিজা ছিঁড়িয়ে যায়। আল্লাহ, মাদের সন্তানকে কতটা ভালোবাসে। আমার মায়ের একদিনকার কথা আমার প্রায় মনে পড়িয়ে যায়। বাবারে, আমি যখন রসুলপুর মাদ্রাসায় পড়তাম, ওই সময় মার কাছে চিঠি লিখছিলাম, মোবাইল তো ছিল না। মার কাছে চিঠি লিখছি, মা আমি অমুক তারিখে বাড়িতে আসব। সেই তারিখ মতো ঠিক আমি বাড়িতে রওনা দিছিলাম। ওই সময় ছিল আষাঢ় মাস। বাড়িতে যাইতে যাইতে আমার রাত হয়ে গেছিল। তুষখালী বাজার থেকে আমাদের বাড়িতে হাইটে যাইতে হয়, 1-1.5 কিলো পথ হাইটে যাওয়া লাগে। ওই সময় ছিল আষাঢ় মাস, কাদা পিচ্ছিল রাস্তা, আবার পিট পিট করে বৃষ্টি পড়তে আছে। এই বৃষ্টির ভিতরে কাদা পানি ভাঙ্গে আমি বাড়ির দিকে যাইতে আছি। বাড়ির কাছাকাছি যাইয়া দেখি আমাদের যে একটা বাগান আছে, বাগানের ভিতরে দিয়ে বাড়িতে ঢুকতে হয়। বাবারে, আমি দূরে থেকে তাকাইয়া দেখি ওই বাগানের ভিতরে একটা পিট পিট করে আলো জ্বলতে আছে। আমি ভয় পাইছিলাম, মনে হয় কোনো জিন ভূত নাকি। ভয়তে ভয়তে আমি আস্তে আস্তে আগাই, কাছাকাছি যাইয়া দেখি আমার দরদের মা একটা বাতি দাঁড়াইয়া ওই বাগানের ভিতরে দাঁড়াইয়া রইছে। আসমান থেকে পিট পিট করে বৃষ্টি পড়তে আছে, আর আমার দরদের মা একা একা ওই ল্যাম্প ধরিয়া দাঁড়াইয়া রইছে। আমার মাকে জড়াইয়া ধরে বললাম, মা তুমি এইখানে একা একা কেন দাঁড়াইয়া রইছো বাতি হইয়া? কয়, তুমি চিঠিতে লেখছিলে আজকে বাড়িতে আসবা, এই জন্য ওই বাগানের ভিতরে বাড়িতে ঢুকতে ভয় পাও কিনা, এই জন্য আমি ল্যাম্প ধরিয়ে দাঁড়াইয়া রইছি। মাগরিবের পর থেকে কতবার এই বাগানে আসছি তোমার আগাইয়ে নেওয়ার জন্য। আরে দরদের মা, আরে মার কত ডিম বেচা টাকা, মার কত চাল বেচা টাকা আমারে রসুলপুরে পড়াবার জন্য দিছে। মার তেমন কোনো খেদমত আমি করতে পারি নাই, তার আগেই আমার মা দুনিয়া থেকে চলে গেছে। হে যুবকেরা, তোমাদের হাতে পায়ে জড়াইয়ে ধরিয়ে বলিয়া যায়, বাবারে, যারা মা বাবাকে কষ্ট দিছ, অনেকে মা বাবার সাথে খারাপ ব্যবহার করছো, স্ত্রীর কথা মতো, বউর কথা মতো মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছো, অনেকে মা বাবাকে গায়ে হাত পর্যন্ত তুলেছো। এই সেদিনকে একজনে শুনলাম আমার ছেলে আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে। হাতে পায়ে জড়িয়ে ধরিয়ে বলে যায়, মা বাবা যদি তোমার উপরে নারাজ হইয়া যায়, তুমি যদি রসুলপুরে যাইতে যাইতে তোমার জীবন শেষ করিয়া দাও, তুমি ওয়াজ নসিহত করতে করতে এই দেশের বড় বক্তা হইয়া যাও, তুমি যদি বড় পীর সাহেব হইয়া যাও, তোমার মা বাবা যদি তোমার উপরে নারাজ থাকে, তোমার জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। এ যুবকেরা, তোমাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, যাদের মা বাবা বেঁচে আছে, বাড়িতে যাইয়া দুই পাও জড়াইয়া ধরিয়া দুধের দাবি ভিক্ষা চাইয়া লইয়া। আর যাদের মা বাবা কবরে চলে গেছে, শেষ মোনাজাতের সময় তাদের জন্য একটু দোয়া করিয়া যাইও বাবা। কাঁদো বাবা কাঁদো, গুনার কথা স্মরণ করিয়া দুই চোখের পানি ছাড়িয়া দাও বাবারে। আল্লাহ আল্লাহ, বাড়ি ঘরে আগুন লাগলে যেরকমের পানি ছাড়া নেবে না, বাবারে জাহান্নামের আগুনও কিন্তু চোখের পানি ছাড়া নেবে না। বুঝা শুনিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয় বাবারে, বুঝা শুনিয়া ওই অন্ধকার কবরে যাইয়া শুইয়, বুঝে শুনিয়া তারপরে গুনাহ করিও বাবা। বাবারে আল্লাহ আল্লাহ, গুনাহগারদের বাম হাতে আমল নামা দিবে বাবারে, গুনাহগাররা বাম হাতে আমল নামা পাইবে। ওই বাম হাতে আমল নামার ভিতরে লেখা থাকবে কোন দিন সে নামাজ পড়ে নাই, কোন দিন সুদ খাইছে, কোন দিন ঘুষ খাইছে, কোন দিন মিথ্যা কথা বলছে, কোন দিন জেনা করেছে, কোন দিন পরের জিনিস ঠকাইয়া খাইছে, চুরি করিয়া খাইছে, সব লেখা থাকবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ এগুলো আমরা করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় জবান বন্ধ করিয়া দিবে বাবা। ওই সময় হাতে সাক্ষী দিবে, পায়ে সাক্ষী দিবে, চোখে সাক্ষী দিবে, জবানে সাক্ষী দিবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষী দিবে বাবারে। আল্লাহ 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 পাক রব্বুল আলামিন ওই সময় রাগ হইয়া ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, এই জাহান্নামী গুলানের গারগুলা ভাইঙ্গা পিছনের দিকে করিয়া দাও, যারা মানুষ বুঝতে পারে যে এরা জাহান্নামী।
কিতাব লেখে জাহান্নামের ফেরেশতারা আইসা ওই সময় ঘাড়গুলা ভাইঙ্গা, গুনাহগারদের ঘাড়গুলা মট মট করে ভাইঙ্গা পিছনের দিকে করিয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ করিয়া বলবে, এ জাহান্নামের ফেরেশতারা, এদের গলার ভিতরে শিকার লাগাইয়া টানতে টানতে জাহান্নামের ভিতরে নিয়ে ফেলাইয়া দাও। কিতাব লেখে জাহান্নামের ফেরেশতারা গলার ভিতরে শিকার লাগাইয়া টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাইবে। ছাগল যেরকমের খামি দেয় সামনে যাইতে চায় না, জাহান্নামীরা ওই রকমের জাহান্নামে যাইতে চাইবে না, ছাগলের মতো খামি দিবে। কেতাব লেখে ফুটবল খেলাটা যেরকমের ফুটবলে লাথি দেয়, ওই রকমের জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদের পিঠের উপরে ঢিপ ঢিপ করে লাথি দিয়া জাহান্নামের ভিতরে ফেলাইয়ে দিবে। কাঁচা বাঁশ চুলাই দিলে যেরকমের টাস টাস করে ফোটে, জাহান্নামীদের 360টা জোড়া ওই রকমের টাস টাস করে ফুটতে থাকবে। বলবে আল্লাহ পানি দাও, পানি দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগ হইয়া এমন পানি দিবে, এই পানি মুখের সাথে মুখের সামনে ধরার সঙ্গে সঙ্গে সমস্ত মুখের গোশত খসিয়া এই পানির পেয়ালার ভিতরে পড়িয়া যাইবে। কিতাব লেখে পানির পিপাসা সহ্য করতে না পারিয়া এই পানি পান করবে। এই গরম পানি পেটের ভিতরে যাইয়া সমস্ত নারী বুড়ি গলিয়া গলিয়া পায়খানার রাস্তা দিয়া ঝোপ ঝোপ করিয়া পড়তে থাকবে। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার এই মজলিসে যদি আমার কোনো দুশ্মনও থাকে, আল্লাহ এই মজলিসে যদি আমার কোনো দুশ্মনও থাকে, যারা আমার সমালোচনা করে, আল্লাহ এ আল্লাহ তুমি তাদেরকে ওই জাহান্নামের গরম পানি খাওয়াইও না। এ আল্লাহ আমার শত্রুদেরকে তুমি জাহান্নামের গরম পানি খাওয়াইও না। বুঝে শুনিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয়া, সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায়, কলিজা জ্বলিয়া যাবে বিষের জ্বালা। কাঁদো বাবা কাঁদো, মাহারা সন্তান যেমন কাঁদে, স্বামীহারা স্ত্রী যেরকমের কাঁদে ওই রকমের কাঁদো বাবা কাঁদো। না কান্দে কেউ আল্লাহর ওলি হইতে পারে নাই বাবারে। আল্লাহওয়ালাদের জীবনী তালাশ করে দেখো, তারা না কান্দে কেউ আল্লাহর ওলি হইতে পারে নাই। এই জন্য বাবা কান্নাকাটি করিয়া দিলটা নরম করিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয়া। এই জন্য বাবারে দিলটা নরম করার জন্য, চোখে পানি আনার জন্য মাঝে মাঝে আল্লাহওয়ালাদের সোহবতে যাইও, রসুলপুরের বাৎসরিক দুইটা মাহফিলে যাইও, মাঝে মাঝে মাসিক ইজতেমায় গুলায় যাইয়া কান্নাকাটি করিয়া দিলটা নরম করিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইয়া। 12 তালকা 12 সিঁড়ি হামেনা দরমিয়া শাহ বরজা খুল্লা ইয়াবগিয়া বাবারে, একই নদীর ভিতরে দুই রকমের পানি থাকে। দেখবা পদ্মার পানি একরকম, যমুনার পানি আর এক রকম, একই সাথে চলাচল করে, কারো সাথে কারো মিল নাই। বাবার আমার এই মজলিসের ভিতরে দুই রকমের মানুষ আছে। এক ধরনের মানুষ হলো আল্লাহওয়ালা, আর এক ধরনের মানুষ হলো আল্লাহ ভোলা। বাবারে, যারা আল্লাহওয়ালা তাদের দুই চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে আছে। আর যারা আল্লাহ ভোলা তারা কয়, হুজুর তাড়াতাড়ি শেষ করে না কেন, বাড়ি যাব। আসলে যে তোমার বাড়ি কোথায় তুমি নিজেও জানো না। মাটির তলে বাড়ি তোমার, মাটির তলে ঘর। এই দুনিয়ায় আপন যারা তারাই হবে পর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন আমিন, আল্লাহ আমিন। আমাদের সব গুনার আল্লাহ হও গো তুমি জামিন। মূর্খ আমরা, নাদান আমরা, কিছুই নাহি জানি। দয়া করে দাও গো আল্লাহ মুহাম্মাদি পুঁজি, দয়া করে দাও গো আল্লাহ গঙ্গুহি রুহানি, দয়া করে দাও গো আল্লাহ নেসারি রুহানি। গজবাণী শুনে তোমার নৈরাশ হইয়া যায়, রহমানি শুনে আবার ফিরে ফিরে চায়। এ আল্লাহ, তুমি একটা লোক খালি হাতে ফিরিয়ে দিও না মাবুদ রে। এ আল্লাহ, অধিকাংশ মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। এ আল্লাহ, দাড়ি বাঁকা মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। এ আল্লাহ, দাড়ি বাঁকা মানুষের চোখের পানি দেখলে তুমি আল্লাহ লজ্জা পাও, শরম পাও। মাবুদ রে, তুমি একটু ময়দানের দিকে তাকাইয়া দেখো কত দাড়ি বাঁকা মানুষগুলা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। পর্দার আলে মা বোনেরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে আমিন আমিন করতে আসে। এ আল্লাহ, কত যুবকেরা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। এ আল্লাহ, অনেকে গুনাহ করিয়া করিয়া চোখের পানি শুকাইয়া ফেলছে। এই জন্য এখন চোখে পানি নাই, মুখটা বাঁকা করিয়া বসে রইছে। এ আল্লাহ, যারা কাঁদতেছে আল্লাহ, তাদের সাথে আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করিয়া লাও। এ আল্লাহ, একজনকে খালি হাতে ফিরাইয়া দিও না। মাবুদ রে, কে কি চায় তুমি সব চাইতে ভালো জানো আল্লাহ। এ আল্লাহ, প্রত্যেকের মনে নেক আশা পুরা করে দাও, প্রত্যেকের মনে নেক মকসুদ পুরা করে দাও। এ আল্লাহ, অসুস্থকে সুস্থ করে দাও। এ আল্লাহ, এই মাহফিলখানা তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, এই মাহফিলখানা তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, যাদের প্রচেষ্টায় হয়েছে তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, রসুলপুরের প্রত্যেকটা সালেককে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, রসুলপুরের প্রত্যেকটা সালেককে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। এ আল্লাহ, নেফাক মুক্ত অন্তরে যারা রসুলপুরে বায়াত হয়েছে আল্লাহ, এ আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো। মাবুদ রে, আমার গুনার কারণে, আমার ভুলের কারণে এ আল্লাহ সালেকদেরকে তুমি দূরে সরাইয়া দিও না। মাবুদ রে, আমার মতো পাপী, আমার মতো গুনাহগার, এ আল্লাহ আমার মতো গুনাহগার তোমার জমিনে আর নাই। আমার গুনার দিকে না তাকাইয়া আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া এ আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, একজনকে খালি হাতে ফিরাইয়া দিও না। এ আল্লাহ, যারা ভুল বুঝে দূরে সরে আছে আল্লাহ তাদেরকে তুমি সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ, যারা ভুল বুঝে দূরে সরে আছে আল্লাহ তুমি তাদেরকে সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ, একজনকে তুমি লাঞ্ছিত করিও না। এ আল্লাহ, একজনকে তুমি পথহারা করিও না। এ আল্লাহ, সবাইকে তুমি সঠিক বুঝ দিয়ে দাও। এ আল্লাহ, যেই বুজুর্গের উসিলায় তোমারে পাইলাম আর পাবো আল্লাহ। এ আল্লাহ, আমাদের শায়েখ আমাদের সারিয়া কবরে শুয়ে আছে, এ আল্লাহ তার কবরে জান্নাতের বিছানা বিছায় দাও। এ আল্লাহ তার কবরটা নূরে মোনাব্বার করে দাও। এ আল্লাহ তার রুহানি ফায়েজ আমাদের উপরে বর্ষণ করো আল্লাহ। এ আল্লাহ, এই কোর্ট ময়দানে শায়েখ কতবার আসছে আল্লাহ, আজকে আর শায়েখকে দেখা যায় না। মাবুদ রে, শায়েখের কবরে জান্নাতের বিছানা বিছায় দাও। এ আল্লাহ, আমাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। মাবুদ রে, যেই কপাল পর এখনো তোমার হাবিবকে দেখে নাই, স্বপ্নে হোক মোরাকাবায় হোক, তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া কবরে ডাক দিও না। এ আল্লাহ, নেফাক মুক্ত অন্তরে যারা রসুলপুরে বায়াত হয়েছে তোমার হাবিবের সাথে সাক্ষাৎ না করাইয়া এ আল্লাহ তুমি কবরে ডাক দিও না। এ আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ মা বোনদেরকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ যুবকদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ এলাকাবাসীকে তুমি কবুল মঞ্জুর করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বসেন, কেউ উঠবেন না, আর একটা দোয়া হবে।